হ্যালো এভরিওয়ান, প্রিয় গুচ্ছভুক্ত শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকেই খুব টেনশনে আছো যে তোমরা আসলে কে কিভাবে বিশ্ববিদ্যালয়ের চয়েস দিবে। তো আজকের ভিডিওটা মূলত খুব কম স্কোরে তোমরা আসলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের চয়েস দেবে, সায়েন্স, আর্টস এবং সায়েন্স আর্টস ফ্যাকাল্টি। যেহেতু কমার্সের এখনো পরীক্ষা হয়নি, সে সেহেতু কমার্সের আসলে বিশ্ববিদ্যালয়ের চয়েসটা নিয়ে এখনো কিছু বলা যাচ্ছে না আর কি। সায়েন্সে যারা আছো তারা আসলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের চয়েস দেবে আসলে দেখি। এই যে বিজ্ঞান যে বিশ্ববিদ্যালয় টার্গেটে নেওয়া যেতে পারে, যাদের স্কোর পঁয়তাল্লিশ প্লাস আছে, হ্যাঁ, যাদের স্কোর পঁয়তাল্লিশ প্লাস তারা কি করবে আসলে? যাদের স্কোর পঁয়তাল্লিশ প্লাস তারা আসলে তোমাদের সাস্ট প্রথমেই দিতে পারে। তারা সাস্টের যে সাবজেক্টগুলো আছে আর কি, যেমন সাস্টের সিএসসি, ত্রিপলি, হ্যাঁ, ভালো ভালো সাবজেক্টগুলো তারা দিবে আসলে। তারপর হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ, যশোর ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, তারপরে ইসলামিক বিশ্ববিদ্যালয়। এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, যাদের স্কোর পঁয়তাল্লিশ প্লাস অ্যাটলিস্ট, তারা এই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করবা এবং আশা করা যায় যে তারা মোটামুটি একটা ভালো সাবজেক্ট পাইতে পারো। এখন এই যে মানে পঁয়তাল্লিশ প্লাসের উপরে কিন্তু আবার পঞ্চাশ প্লাস আছে, হ্যাঁ। তো যেহেতু তোমরা মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে তোমাদের বেশি বেশি করে কিন্তু আবেদন করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। মানে বেশি বেশি করে কি করতে হবে, বেশি বেশি করে আবেদন করতে হবে তোমাদের, তাই না? তো বেশি বেশি করে আবেদন করার জন্য অবশ্যই তোমরা যাদের স্কোর পঁয়তাল্লিশ প্লাস আছে তারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবা। এখন আসি যাদের স্কোর চল্লিশ প্লাসের আছে, তাই না? যাদের স্কোর কি আছে চল্লিশ প্লাসে আছে তারা আসলে কি করবে, হ্যাঁ, যাদের স্কোর চল্লিশ প্লাস আছে তারা আসলে প্রথমে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় চয়েস দিবে, তারপরে মৌলানা ভাসানী, তারপর ইসলামিক বিশ্ববিদ্যালয়, সাস্ট, বরিশাল বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কবি কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, পাবনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটু মিস্টেক হয়েছে এখানে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় তোমরা আগে দিবা, রাঙ্গামাটির আগে, হ্যাঁ। এই যে বিশ্ববিদ্যালয় সায়েন্স ফ্যাকাল্টির জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা আসলে যারা খুব টেনশনে আছো যে চল্লিশ প্লাস পাইছি আমার, তারা যারা চল্লিশ প্লাস পাইছে তারা এই যে মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলা থেকে ভালো সাবজেক্ট পাওয়া কিন্তু, বিশেষ করে বেগম রোকেয়াতে সিএসসি পাইতে পারো, বা হচ্ছে তোমার মৌলানা ভাসানী, ইসলামিক বিশ্ববিদ্যালয় এগুলাতে, হ্যাঁ। আর যেগুলো ভালো বিশ্ববিদ্যালয় আছে যেমন সাস্ট, সাস্ট, তারপর হচ্ছে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, আর আর কি কি আছে এখানে, যেমন খুলনা বিশ্ববিদ্যালয় এখানে আছে কি, বা খুলনা বিশ্ববিদ্যালয় আছে, হ্যাঁ। এই যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার লোয়ার কোয়ালিটির সাবজেক্ট পাইতে পারো, লো লো কোয়ালিটির যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো তোমরা কি পাইতে পারো। যারা আছে কি চল্লিশ প্লাস যাদের স্কোর আছে তারা আসলে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো সাবজেক্ট পাবা, কিন্তু ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে কি অনেক কম ভালো সাবজেক্ট পাবা আর কি, মানে একদম যেই সাবজেক্টগুলোর দাম কম, যেমন ধরো মানে সায়েন্সের ক্ষেত্রে কি বলা যায় আর কি, লেদার ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান প্রযুক্তিতে যেগুলো আছে আর কি, বা এরকম কিছু সাবজেক্ট আছে যেগুলোর দাম একবারই কম, সে সাবজেক্টগুলো তোমরা পাবা। এই হচ্ছে বিষয় আর কি। তো তারপরে আমাদের যে বিষয়টা আছে, তারপর যাদের স্কোর পঁয়ত্রিশ প্লাস মাইনাস, মানে পঁয়ত্রিশের নিচে অথবা কি পঁয়ত্রিশের উপরে, এদেরকে নিয়ে মূলত আজকের ভিডিওটা। মানে যারা যাদের ভিডিও পঁয়ত্রিশ বা তিরিশ প্লাস আছে আর কি, অ্যাটলিস্ট যাদের ভিডিও কি অ্যাটলিস্ট তিরিশ প্লাস আছে তারা কি করবে আসলে, যাদের ভিডিও তিরিশ প্লাস, যাদের স্কোর তিরিশ প্লাস আছে বা পঁয়ত্রিশ প্লাস মাইনাস আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যারা আছে তারা অবশ্যই বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, কবি নজরুল ইসলাম, পাবনা, কুমিল্লা, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আগে আগে আবেদন করবা। প্লাস হচ্ছে শেখ হাসিনা, চাঁদপুর, রাঙ্গামাটি, মৌলানা ভাসানী, নোয়াখালী, সুনামগঞ্জ, এগুলো, হ্যাঁ। তো আসলে তোমরা যাদের স্কোর পঁয়তাল্লিশ মানে তিরিশ প্লাস আছে তারা যত বেশি পাবা, যত বেশি পাবা কি তত কি আবেদন করবা, বুঝে গেছে? মানে যত বেশি পাবা, যত বেশি আবেদন করবা তোমরা, তত বেশি কি তোমাদের কি চান্স পাওয়ার কি অ্যাবিলিটিটা অনেক বেশি হবে, বুঝছো? তোমাদের কি যারা যাদের স্কোর পঁয়তাল্লিশ প্লাস আছে তারা কিন্তু চান্স পাওয়ার অ্যাবিলিটি কিন্তু অনেক অনেক বেড়ে যাবে আর কি। সরি, পঁয়ত্রিশ প্লাস আছে যারা, তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্লাসে যারা আছে তারা তাদের কিন্তু মানে মোটামুটি একটা বিশ্ববিদ্যালয় তারা পাবা। কিন্তু যারা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে যারা, তারা কিন্তু একটা মানে চ্যালেঞ্জিং একটা পরিস্থিতির মধ্যে থাকবে আর কি, তোমরা বিশ্ববিদ্যালয় পাইতে পারো না পাইতে পারো। সুতরাং এই পরিস্থিতিতে তোমাদের কি করা উচিত, এই পরিস্থিতিতে তোমাদের বেশি বেশি করে বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত। তোমরা যত বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা তত বেশি বেশি কি তোমাদের চান্স পাওয়ার কি অপরচুনিটি বাড়বে আর কি। যাদের তিরিশ প্লাস স্কোর আছে তারা অবশ্যই আগে হচ্ছে যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলাতে তোমরা চয়েস দিবা আর কি, তারপর মধ্যম যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলাতে চয়েস দিবা, তাহলে আশা করা যায় তো তোমরা একটা সাবজেক্ট পাইতে পারো আর কি। কিন্তু কেউ যদি ভাবে যে আমি চৌত্রিশ পাইছি, তেত্রিশ পাইছি, আমি তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, আমি চয়েস দেবো না আর কি, কিন্তু চয়েস দিতে হবে। চয়েস দিলেই তোমার কিন্তু চান্স পাওয়ার অপরচুনিটি বাড়বে। তুমি যত বিশ্ববিদ্যালয়ে চয়েস দিবা তত তোমার চান্স পাওয়ার অপরচুনিটি কি বেশি হবে আর কি। তো তারপরে যে বিষয়টা আমরা আসি সেটা হচ্ছে যে আমি বিজ্ঞান বিভাগের জন্য যারা কৃষি গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য আমরা একটা স্পেশাল ব্যাচ খুলছি আর কি। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করবো আর কি। হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে zero one five eight one zero nine two six nine zero. হ্যাঁ, এই নাম্বারে আসলে হোয়াটসঅ্যাপ আছে। তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিলেই আসলে জান মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। তোমাদের কৃষিগুচ্ছ যত সমস্যা আছে সব সমস্যা এবং কৃষিগুচ্ছ চান্সের হান্ড্রেড পার্সেন্ট তোমার শিওর আর কি, এইভাবে আমরা পড়াই আর কি। তো ঠিক এখানে যারা পড়তে ইচ্ছুক তারা যোগাযোগ করবে। এখন আসি আমরা মানবিক বিভাগের ক্ষেত্রে, হ্যাঁ মানে বি ইউনিটের ক্ষেত্রে, বি ইউনিটের রেজাল্ট যেহেতু আমাদের পাবলিশ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা দেখি আর্টস আর্টস কমার্সটা বাদ দাও। আমি সেদিনও আসলে তোমাদের এইটা দেখাইছি আর কি, যে আর্টস বা কমার্সের জন্য অবশ্যই তোমরা আর্টস বা কমার্সের জন্য যারা ফার্স্ট লেভেল মানে যাদের স্কোর অ্যাটলিস্ট তোমাদের হচ্ছে যে ষাট পঞ্চান্ন প্লাস আছে, পঞ্চান্ন প্লাস যাদের স্কোর তোমাদের, তারা হচ্ছে কি করবা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এগুলোতে আবেদন করবা। এই ইউনিভার্সিটিগুলো কি আর্টসের ফ্যাকাল্টি কিন্তু অনেক ভালো। তারপরে যাদের স্কোর আছে পঞ্চা পঁয়তাল্লিশ প্লাস আছে, যাদের স্কোর আছে পঁয়তাল্লিশ প্লাস আছে তারা আসলে কি করবা, পঁয়তাল্লিশ প্লাস স্কোর যারা আছে তারা আসলে এই যে সেকেন্ড লেভেলে যে ইউনিভার্সিটিগুলো আছে এই ইউনিভার্সিটিগুলো কি আবেদন করবা, হ্যাঁ, এবং ফার্স্ট লেভেলের ইউনিভার্সিটিগুলো কি তোমরা আবেদন করবা, হ্যাঁ। এবং থার্ড লেভেল যারা আছে আর কি, যে থার্ড লেভেল ইউনিভার্সিটি যেগুলো আছে, যেমন আর্টসের ক্ষেত্রে আর কি, এই ইউনিভার্সিটিগুলোতে তোমরা কি করবা, যারা আছে চল্লিশ অথবা কি চল্লিশ প্লাস আছো তারা আসলে আবেদন করবা, হ্যাঁ। তাহলে প্রথম লেভেলে আছে Jagannath university, Khulna university, Islamic university, Begum Rokeya বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় আছে সাস্ট কুমিল্লা, বেগম রোকেয়া, জাতীয় কবি হাজী মোহাম্মদ দানেশ, জাস্ট, মৌলানা ভাসানী, এগুলাতে তোমরা আবেদন করবা। এবং থার্ড লেভেলে যেগুলো আছে সেগুলো আছে পাস্ট এবং বঙ্গ মাতা শেখ ফজিলাতুন্নেছা, এই ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে এগুলোতে তোমরা আবেদন করবা। এবং এদের ক্ষেত্রে একই কাহিনী, তোমরা চান্স পাইতে গেলে তোমাদের বেশি বেশি আবেদন করতে হবে, হ্যাঁ। তোমাদের কি করতে হবে, বেশি বেশি কি আবেদন করতে হবে, বুঝে গেছে বিষয়টা? তোমাদের কিন্তু বেশি বেশি আবেদন করতে হবে, বেশি বেশি আবেদন না করলে কিন্তু তোমরা হবে না, হ্যাঁ। তো সায়েন্স এবং আর্টস যেটাই হোক আর কি, তোমাদের ক্ষেত্রে কিন্তু বেশি বেশি আবেদন করতে হবে। এবং সায়েন্সের ক্ষেত্রে যারা কৃষি গুচ্ছে প্রিপারেশন নিচ্ছ, যারা সমস্যায় ভুগতেছো কৃষি গুচ্ছে কিভাবে কি করা লাগবে, তোমাদের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আমাদের আমরা একটা কোর্স চালু করছি। তো কেউ যদি মানে আগ্রহী থাকেন তাহলে আসলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।